প্রশ্ন বলেন।
সম্মানিত স্যার, কেমন আছেন?
কোথাতে বলছেন? আলহামদুলিল্লাহ।
জি স্যার, আমি মুর্শিদাবাদ জেলার সুতির হাসানপুর থেকে বলছি স্যার।
জি বলেন প্রশ্ন।
আমার জিজ্ঞাসাটা হচ্ছে, আহ আজকাল অধিকাংশ জায়গায় দেখা যাচ্ছে যে মসজিদ এবং মাদ্রাসার উন্নতিকল্পে যে জালসার আয়োজন করছে, তো সেইখানে তার পূর্বে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে কিছু টাকা কালেকশন করছে, বুঝতে পেরেছেন?
হুম। হুম।
এ- এ- এবং আটশো থেকে হাজার লোককে দাওয়াত দিয়ে গরু জবাই করে বিশাল আকারে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হচ্ছে।
জি। হুম। হুম।
কিন্তু যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে সেইখানে জনসংখ্যা অনেক, আর যেখানে ওয়াজ মাহফিল চলছে সেখানে শূন্য, শ্রোতা নেই।
হুম।
তো সেই খাবারে অংশগ্রহণ করা, জি শেখ, তো সেই খাবারে অংশগ্রহণ করা শরীয়তের দৃষ্টিতে কতটুকু সঠিক জানিয়ে উপকৃত করবেন।
হুম। খাওয়া দাওয়া নাই সেজন্য।
জাজাকুমুল্লাহ খায়রান, বারাকাল্লাহু ফিকুম।
সে খাবারে অংশ নেওয়া জায়েজ রয়েছে, কিন্তু শুধু খাওয়ার জন্য যদি যায় কেউ, তাহলে সে শুধু পেট পেল, কোনো নেকি পেল না। হ্যাঁ, গুনার কাজ করলো যে খেতে গেছে শুধু, দিন শিখতে যায়নি, দিনের কথা শুনতে যায়নি, সে সে পেট পুরা করতে গেছে, কথা বলছে, পেট পুরে খাওয়ার জন্য গেছে। তো ফালাহুমা নাওয়া ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের আমল হ্যাঁ নির্ভরশীল নিয়তের উপর, কিছুই নেকি পায়নি সে। কিন্তু এই যে খাবারগুলো আর এই যে চাঁদা করা হচ্ছে, চাঁদা যদি বাধ্য করে করা হয়, আমি কি জানি কিছু কিছু জলসা মাহফিলে জলসা কমিটিরা গ্রামের লোককে বাধ্য করে, হ্যাঁ গরিব হইলেও এত টাকা দিতে হবে। মাদ্রাসা জলসা করছে, মাদ্রাসা যে ছাত্র ছাত্রী আছে ইয়েতিম গরিব বিধবা, তারপরে তারপর চাঁদা চাপিয়ে দেওয়া হচ্ছে যে গার্জেনকে এত টাকা দিতে হবে, এটি হারাম। এইরকম বাধ্য করে চাঁদা নেওয়া জায়েজ নয়। দুই নম্বর কথা হচ্ছে যে এই চাঁদাতে জাকাত দেওয়া জায়েজ নাই, কারণ যারা খাচ্ছে গ্রামের এই সচ্ছল লোকেরা খাচ্ছে, তো জাকাতের পয়সা কেউ যদি চাঁদায় দিয়ে দেয় আর সেটা খায় না, তো এই রুজি হারাম। যে জাকাত দেবে তারও জাকাত আদায় হবে না, আর যারা খাচ্ছে তারা যদি টের পায় যে হ্যাঁ এখানে জাকাতও দিচ্ছে কিছু লোকেরা, তাহলে তাদের জন্য খাওয়া জায়েজ না, নিজের পয়সা দিয়ে খেতে হবে। গ্রামের লোক নিজেরা চাঁদা দেন আর খুব খান আর খাওয়ান। বারাকাল্লাহ ফিক।